ইয়া রহমানু ৭ বার পাঠ করে পানিতে ফু দিলে কি হয়, আপনি জানলে আশ্চর্য হবেন এবং এই আমলটা আপনি করতেই থাকবেন, কখনো ছাড়তেই মনে চাইবে না। ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ইনশাল্লাহ ভালো কিছু শিখতে পারবেন। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। প্রিয় ভাই, আমাদের অনেক সময় হঠাৎ করে টাকার প্রয়োজন দেখা দেয়, তখন আমরা দিশেহারা হয়ে বিভিন্ন জায়গায় গিয়ে টাকার খোঁজ করি, বিভিন্ন মানুষের কাছে টাকা চাই, কিন্তু কোথাও থেকে টাকা মিলতেছে না। আপনি মানুষের কাছে কেন চাবেন? দেওয়ার মালিক তো আল্লাহ তাআলা। এই আমলটি করেন, ইনশাআল্লাহ আপনার কাছে টাকা আসতেই থাকবে, আসতেই থাকবে। আমলটি হলো আল্লাহ তাআলা দামি একটা নাম আছে, সেটা হলো রহমান। ইয়া রহমান, হে দয়ালু। এই নামটি আপনি ৭ বার পড়ে পানিতে ফু দেন এবং ওই পানিটা আপনার ঘরে চারপাশে ছিটিয়ে দেন আর আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকেন। দেখবেন এমন জায়গা থেকে আসতেছে টাকা যেখানে আপনার কল্পনাও যায়নি, আপনি স্বপ্নেও ভাবেননি। আর আল্লাহ তাআলার দয়াগুলো এমনই, হঠাৎ করে সামনে এসে হাজির হয়ে যায়, যেটা বান্দা কল্পনাও করতে পারে না। তো এই আমলটি করুন, ইনশাল্লাহ টাকা পয়সার কোনো অভাব হবে না। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। পরবর্তী এমন সুন্দর ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।